আসসালামু আলাইকুম। আমার সালামটা শুধু ভালো মানুষদের জন্য, কোনো প্রকার মাগি লীগের দালালের জন্য না। তো যেই বিষয়টা বলবো এখন আর কি, আপনারা অলরেডি কিছুটা জানেন, যেহেতু থাম্বনেলে কিছুটা বলে দিচ্ছি, মানে টপিকটা। কিছু কিছু মাগি লীগ, মানে আমাদের গণ অভ্যুত্থানের পরে মানে ভোক্তার যে ইয়াগুলো আপনার যেরকম তরি তরকারি ইত্যাদি ইত্যাদি, এগুলোর দাম একটু বেশি ছিল। এই যে মাগি লীগ, এই লীগের যে প্রধান, এই বেডির ঘরের বেডি বাংলাদেশের সিন্ডিকেট তৈরি কইরা তারপরে সব কিছু নষ্ট করে থয়ে গেছে গত পনেরো থেকে সতেরো বছরের মধ্যে, বা এর আগে পিছিয়ে হবে আর কি। তো এত বছরের যে আউলানো জিনিসগুলো, এগুলো কি দু একদিনে ঠিক করা সম্ভব? আমরা তো কখনো, আমরা বলতে বলতে আমরা কি মানে বেশিরভাগ মানুষ, ব্যক্তিগতভাবে আমি কোনোদিন ভাবতেও পারি নাই যে ডক্টর ইউনূস অত এত অল্প সময় সিন্ডিকেট ভাঙতে পারবে। সিন্ডিকেট কিন্তু প্রায় ভেঙে ফেলছে। আমরা মাগি লীগের সময় আমরা হচ্ছে কত সত্তর টাকা, সত্তর টাকা ষাট টাকা এরকম আলু খাইছি কেজি। আর হচ্ছে পেঁয়াজ একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা সামথিং হয়েছিল যতটুকু আমার জানা আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আমরা পেঁয়াজ খাইতেছি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা এরকম সামথিং মেবি। আমি বাজারে যাই না, তবে শুনছি আর কি, কয়েকজনের কাছে জিজ্ঞেস করছিলাম, দেন একটা দোকানদারের কাছে জিজ্ঞেস করছিলাম, এরকমই কইছে আর কি। আর আলু মনে হয় যে চল্লিশ টাকা বা তিরিশ টাকা এরকম, মানে সব কিছুর দামই কমছে। আর এই মাগি লীগের সদস্যরা হচ্ছে ফেসবুকে, তারপর ইউটিউবে, বিভিন্ন গণমাধ্যমে বা গণমাধ্যমে না, গণমাধ্যমে বা ওদেরকে সাপোর্ট করে নেই, মানে ওদের যে পার্সোনাল ফেক আইডিগুলো আছে, আইডিগুলো খুলে ওরা পোস্ট দিতেছে যে আগে আলু খেয়েছেন পঞ্চাশ টাকা, এখন খান সত্তর টাকা ষাট টাকা, আগেই ভালো ছিল, মানে আওয়ামী লীগ মাগি লীগ ভালো ছিল, হাসিনা মাগি ভালো ছিল, এটা বলছে। তো দিন শেষে এখন দেখেন, সরি দেখেন না, দেখ মাগি লীগের সদস্য আগে ভালো ছিল না, এখন ষাট টাকা সত্তর টাকা গেছে, এখন তিরিশ টাকা চল্লিশ টাকা খায়। হ্যাঁ, তো নিজের চোখে তোরা দেখছোস যে নিরহ ছাত্রগুলো কীভাবে গুলি করে মারছে, তোরা নিজেরা তোমার পিটাইছোস টাকার লোভে বা ক্ষমতার লোভে যেমন হোক। হ্যাঁ, তোরা জানোস আসলে কারা সঠিক কারা ভুল, যাই না শুনা কিনলে এই মাগি লীগের সাপোর্ট করস, এই মাগিরে সাপোর্ট করস। আবার একটা জিনিস দেখ, ওর নিজের জীবন বাঁচানোর জন্য, মানে নিজের জন্য তোদেরকে ভুইলা তোদেরকে রাইখা চলে গেছে, তোদের সাপোর্ট করার। ও চাইলে কিন্তু তোদেরকে বাঁচাইতে পারতো, বা ও যদি বাংলাদেশ ছেড়ে না যাইতো, বাংলাদেশে হয়তো আত্মসমর্পণ আত্মসমর্পণ করতো, সেক্ষেত্রে কিন্তু এতটা ঝামেলা হতো না, তোদেরকে রাইখা চলে গেছে। তাহলে কার জন্য তোরা এগুলো করতেছিস ভাই, আমার একটু বল, কার জন্য রে?
এই মাগির লিগা ছি, ঘৃণা করে তোগুলো লিগা, মানে আসলে তোর রুচি কি দেখ বেটা। এখন সময় আছে ভালো, হ্যাঁ, এই মাগির টাগলি বাদ দে। যাই হোক, আমার কথা সবার কাছে ভালো লাগবে বিষয়টা এমন না, আমি একটু মুখের ভাষা খারাপ করছি এই জন্য দুঃখিত। আর ভিডিও কতটা ভালো লাগবে আমার জানা নাই, কিংবা আমার কথাবার্তা যদি ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে মানে আমার ভিডিও না, মানে আপনার মনে যদি ভালো লাগে যে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিন, আর পাশাপাশি লাইক মেক দিতে মন চাইলে দিয়ে না, এই আর কি। যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।